দেখুন, প্রথমত হচ্ছে যে যারা আগে বলেননি এখন বলছেন, বলতে পারছেন, বলার সাহস জুগিয়েছেন, আমি তাদেরকে সাধুবাদ জানাবো। এবং তার সাথে এটাও আপনাদের বলবো যে আপনারা দয়া করে এই একটা বুদ্ধিজীবী বলে যে একটা কমিউনিটি তৈরি হয়েছে, এই বুদ্ধিজীবী মানুষরা একটা অদ্ভুত মানুষকে মিসলিড করে। তারা তলায় তলায় সেটিং করে রাখছেন সরকারের সাথে, কিন্তু তারপরে বাইরে এসে মানুষকে বোঝাচ্ছেন আমরা বিরাট সরকার বিরোধী হয়ে উঠেছি। যেই কারণেই কিন্তু তারা ট্রোলিংয়ের শিকার হচ্ছেন। তার না হলে কিন্তু আপনি দেখুন অনেক মানুষ প্রতিবাদ করছেন বিভিন্ন শুধু সিনেমা স্টার কেন, কত সঙ্গীত শিল্পী, আইনজীবী, ডাক্তার, মানে সাধারণ, হ্যাঁ, প্রত্যেক মানুষ পথে নেমেছেন। আমার ওই 14ই আগস্টের রাত আমার জীবনে একটা অন্যতম মেমোরেবল রাত হয়ে থাকবে। আমার পাড়ায় যেভাবে আমার নিজের মা, মাসি, বোনরা যেভাবে রাস্তায় নেমেছেন, তারা কোনো রাজনৈতিক সংগঠন করেন না, রাজনৈতিক সংগঠনের রাজনীতির সাথে তাদের দূর দূরান্তে কোনো যোগাযোগ নেই, কিন্তু স্বতঃস্ফূর্তভাবে তারা যেভাবে মাঠে ময়দানে সেদিন নেমেছেন এবং সোদপুরকে যেভাবে আমি একেবারে স্তব্ধ হতে দেখেছি, আমি আমার এই 25 বছরের জীবনে সোদপুরের মানুষের এই ইউনিটি হতে পারে এটা আমি দেখিনি। এবং এর থেকে আমি যেটা শিখেছি সেটা হচ্ছে মানুষ যারা এতদিন হয়তো মুখ খুলছিলেন, মুখ খুলতে পারছিলেন না, সেটা হচ্ছে ভয়ে। তার কারণ শাসক যেভাবে নিজের আশেপাশে একটা মদতপুষ্ট কমিউনিটি তৈরি করে রেখেছিল, মানুষকে ভয় দেখাচ্ছিল যে কাজ দেবো না, তোমার বই প্রকাশ হতে দেবো না, তোমার চাকরি হতে দেবো না, ডিএ দেবো না, এই রকম রকমারি যে থ্রেট তৈরি করছিল, সেই থ্রেটগুলো এবার আস্তে আস্তে একদম ভাঙতে আরম্ভ করেছে এবং মানুষ বুঝতে পেরেছে যে এই অযোগ্য দুর্নীতিপরায়ণ অপদার্থ শাসকের আর থাকার কোনো যোগ্যতাই নেই। তার ইমিডিয়েটলি এই সরকারের বিদায় নিতে হবে এবং এই মুখ্যমন্ত্রী সহ তার এই পুরো করাপ্টেড টিমটাকে ভেঙে আমাদের নতুন করে একটা নির্বাচন করে নতুন করে একটা রাজনৈতিক রিফরমেশনের দরকার। কারণ এই অবস্থায় যা সিস্টেম তৈরি করে রেখেছে, আপনি একটা দুটো নেতা মন্ত্রীকে সরিয়ে কিচ্ছু করতে পারবেন না, কারণ একজনকে তুলে নেবেন আরেকজন আসবে, কারণ পুরো ব্যবস্থাটাকে পচিয়ে গলিয়ে নষ্ট করে দিয়েছে। পুরো একটা বড় রকমের আমাদের সংস্কার প্রয়োজন এই মুহূর্তে। একজন দুজন এই নেতা ওই মন্ত্রী ওই আমলাকে সরিয়ে কোনো লাভ হয় বলে আমি বিশ্বাস করি না। আমাদের একটা সামগ্রিক রিফরমেশন দরকার এবং গণতান্ত্রিক উপায়ে সেই রিফরমেশনের জন্য মানুষ আমার মনে হয় তারা পথে নেমেছেন এবং তারা প্রত্যেকে চাইছেন যে এই দুর্নীতিপরায়ণ, আদ্যন্ত দুর্নীতিপরায়ণ, নির্লজ্জ একটা প্রশাসনিক ব্যবস্থা, যেখানে মেয়েদের সামান্য সুরক্ষা নেই, যেখানে ইনফ্যান্ট থেকে শুরু করে ষাটোর্ধ্ব মহিলা প্রত্যেককে প্রত্যেক দিন কোনো না কোনো রকম নির্যাতনের মধ্যে দিয়ে যেতে হয় এবং সবথেকে আনফর্চুনেট যে নির্যাতন হয়ে যাওয়ার পর তারা সামান্য দায়টুকু স্বীকার করেন না, তখনও বিভিন্ন রকম রাজনীতি করে যাচ্ছেন। তখন ওই রাজ্যে কি হয়েছে দেখো, সেই রাজ্যে কি হয়েছে দেখো। আরে ভাই, তুমি আগে তোমার রাজ্যটা সুরক্ষিত করো, তারপর অন্য রাজ্যকে বলবে। অন্য রাজ্যে হলেও তো আমরা বলছি, আমরা তো মণিপুর নিয়ে কথা বলছি, আমরা তো উত্তরপ্রদেশের অন্যান্য ঘটনা নিয়ে জাতপাত নিয়ে বলছি।
ওখানে হয়েছে বলে এখানে হবে
না, কখনোই জাস্টিফিকেশন। এগুলো হচ্ছে এক রকমের ঢাল। এগুলো জানে যে আমাকে যদি কেউ আমি ধরুন একটা অন্যায় করেছি, আপনি যদি আমাকে বলেন যে এই অন্যায়টা কেন করলেন, আমার কাছে যদি উত্তর না থাকে তখন আমি আলতু ফালতু কথা বলে আপনাকে ঠেকা দেবো। এইটা হচ্ছে এই আলতু ফালতু কথা বলে নিজের ব্যর্থতাকে ঢেকে দেওয়ার জন্য। আপনি যদি মাননীয় কুণাল ঘোষ মুখপাত্র তার পোস্ট দেখেন, প্রতিদিন উনি আজ অব্দি স্বীকার করলেন না যে এটা প্রশাসনের দায়িত্ব নেওয়া উচিত ছিল। উনি কনস্ট্যান্টলি বলে যাচ্ছেন যে বানতলায় সিপিএম কি করেছে, উনি কনস্ট্যান্টলি বলে যাচ্ছেন যে বিজেপি অমুক রাজ্যে কি করেছে। কিন্তু তুমি বাবা এইখানে যে রাজ্য সরকারটা চালাচ্ছ তারা কি করছো? এখানে 7 দিনে 7টা ধর্ষণের খবর আসছে কেন? বিভিন্ন বয়সের মেয়েদেরকে অ্যাবিউজড, মলেস্ট, রেপের শিকার হচ্ছে কেন? আগে তুমি সেটা এনশিওর করো।
না, বলছি এই রাতে বেরোনো নিয়েও কটাক্ষ করেছে কুণাল ঘোষ, বলছে তাহলে এবার রাতে ভোট হোক।
দেখুন, প্রথম কথা হচ্ছে যে কুণাল ঘোষ সাহেব যে কি বলতে চান, কাকে বলতে চান, এই নিয়ে আমার কাছে কোনো ক্লারিফিকেশন কোনোদিন আমি পাই না। তার কারণ তিনি এক এক দিন এক এক রকম কথা বলেন এবং তিনি নিজের, হ্যাঁ, এবং ইচ্ছা করেই বলেন আর কি, এবং তার কথা কেউ সিরিয়াসলি নেয়ও না।
গোল গোল করে।
আপনি যদি সোশ্যাল মিডিয়াতে টুইটার ইত্যাদি ফলো করেন, ফেসবুকে, মানুষজন তাকে, হ্যাঁ সিবিআই দপ্তরে গেছেন, আবার ওখানে ঘাপলা করতে গেছেন, কিন্তু ঘাপলার কোনো দাম নেই।
তাহলে সিবিআই দপ্তর চলে গেল ভাই।
প্রথম কথাটা আপনি যদি ভেবে দেখেন, কুণাল ঘোষ সিবিআই দপ্তরে গেছেন কেন রাজ্য সরকারের হয়ে?
হ্যাঁ,
উনি তো একটা দলের মুখপাত্র। আজকে ধরুন বিজেপি বা সিপিএম এর কোনো কিছু একটা সমস্যা হয়েছে,
বলছে জুনিয়র ডাক্তারদের সব রিপোর্ট নিয়ে এসছে।
উনি কে দেওয়ার? ওনাকে কে এন্টাইটেল করেছে দেওয়ার জন্যে? তার মানেটা কি সরকারে একটা দলীয় মুখপাত্র, ধরুন আমি একটা রাজনৈতিক সংগঠনের অংশ, আমি যদি সেই সংগঠনটা সরকারেও থাকে, আমার অ্যাক্সেস থাকবে কেন সরকারি ডকুমেন্টে?
জুনিয়র ডাক্তাররা ভয় হ্যাঁ,
আমি তো মুখপাত্র হিসেবে আমার দলীয় যে সাংগঠনিক রাজনীতি আছে সেটা করব। তার মানে আরও একটা কত বড় করাপ্টেড সিস্টেম দেখুন, যে কুণাল ঘোষ মহাশয় তিনি না কোনো সরকারি আমলা, না কোনো সরকারি কনসালটেন্ট, তিনি একটা পলিটিক্যাল পার্টির স্পোক্স পার্সন। তিনি পলিটিক্যাল পার্টির হয়ে যা যা বলার তিনি বলবেন, ঠিক বলুন ভুল বলুন, তিনি তার অধিকার আছে বলবেন। কিন্তু তিনি সিবিআই দপ্তরে সরকারের রেকর্ড নিয়ে যাচ্ছেন কেন? সেটা তো একজন আইএএস বা আইপিএস এর দেখার কথা। তাহলে আইএএস আইপিএস দেরকে আমরা এত টাকা মাইনে দিয়ে রেখেছি কেন? থিঙ্ক ট্যাঙ্কগুলোকে রেখেছি কেন?
বলছে জুনিয়র ডাক্তাররা কিছু কমপ্লেন করেছে, সেটা আমি দিতে এসেছি তদন্তের সহযোগিতার জন্য।
কমপ্লেনটা ওনাকে করেছে কেন? না ওনাকে দিয়েছে কেন? উনি সরকারি আমলাদের দিয়ে পাঠান। ওনাকে কমপ্লেন, উনি কোর্ট না পুলিশ না ওনাকে কে কমপ্লেন করেছে এবং ওনাকে কমপ্লেনটা অ্যাড্রেসই বা কেন করা হয়েছে? তার মানেটা কি উনি আবার একটা কিছু মিথ্যা কিছু একটা বলে উনি আবার তদন্তকে ম্যানিপুলেট করছেন। কুণাল ঘোষ মহাশয় তো এই কোনো কেসের পার্টি নন, না উনি অভিযুক্ত, না উনি সন্দেহভাজন, না কোনো না কোনো মামলার ওনার নাম রয়েছে এই মুহূর্তে। তাহলে এই কেসটাতে উনি কেন সিজিও কমপ্লেক্সে ধন্য দিয়ে পড়ে থাকছেন এবং বিভিন্ন রকম ফাইল টাইল নিয়ে যাচ্ছেন? যে ডাক্তার কমপ্লেন করেছে সে তো সিবিআই এর আন্ডারে আছে, সে আইদার সিবিআই কে দেবে অথবা আদালতকে দেবে, অথবা যদি অতদূর অ্যাক্সেস না পায় সে
বলছে জুনিয়র ডাক্তাররা ভয় পাচ্ছে, তাই নিয়ে।
কেউ কোনো ভয় পাচ্ছে না, ভয় আপনারা সৃষ্টি করছেন। আমরা যেগুলো খবরগুলো দেখতে পাচ্ছি বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, সেখানে ডাক্তারদের মধ্যে ভয়ে সন্ত্রাস তৈরি করা হচ্ছে যে তোমরা মুখ বন্ধ করো, তোমরা বাইরে এগুলো বলবে না, না হলে তোমাদের ডিগ্রি দেবো না, তোমাদের রেজাল্ট আটকে দেবো, তোমাদের ইন্টার্নশিপ কমপ্লিশনের কাগজ দেবো না। এইগুলো বলে বলে ওখানকার যারা বিভিন্ন রকম স্টুডেন্টস রয়েছেন বা জুনিয়র রয়েছেন তাদের মধ্যে থ্রেট তৈরি করা হচ্ছে। এটা দশকের পর দশক ধরে হয়ে আসছে। এখন সেটা এই ধর্ষণ কাণ্ডের পরে আরও একটা ভয়ঙ্কর জায়গা নিয়েছে এবং এই থ্রেটটা কেউ তৈরি করছে না, কোনো ক্রিমিনাল তৈরি করছে না, এইটা সরকারিভাবে তৈরি করা হচ্ছে যাতে ভিতরের যে বিরাট র্যাকেট এখন অ্যাক্টিভেটেড আছে সেইটা যাতে মানুষের চোখের সামনে না আসে।